রিজওয়ানা হাসান একজন বাংলাদেশি আইনজীবী, পরিবেশবিদ ও ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি। তিনি বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী। রিজওয়ানা হাসান ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে ভর্তি হলেও পরবর্তীতে আইনের প্রতি আগ্রহ থেকে তিনি বিভাগ পরিবর্তন করে আইন বিভাগে ভর্তি হন। 1993 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে LLM সম্পন্ন করেন। রিজওয়ানা হাসান বাংলাদেশের বাইরে বেশ কয়েকটি দেশ থেকে ফেলোশিপ অর্জন করেন। শিক্ষাজীবন শেষ করেই তিনি বেলায় যোগ দেন। 1997 সালে বেলার সংগঠক ও প্রধান মহিউদ্দিন ফারুকের মৃত্যুর পর তিনি কমনওয়েলথ বৃত্তির সুযোগ হাতছাড়া করে তিনি বেলার প্রধান নির্বাহীর দায়িত্ব নেন। 1994 সালে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনে অন্যায়ভাবে প্রচারণার জন্য তিনি বেলার মাধ্যমে জনগণকে সাথে নিয়ে আদালতে মামলা করে মাইলফলক তৈরি করেন। জাহাজ ভাঙা শিল্পের মাধ্যমে পরিবেশের বিপর্যয় ঠেকাতে তিনি বেলার মাধ্যমে 2003 সালে জাহাজ ভাঙা ইয়ার্ডগুলোর বিরুদ্ধে প্রথম মামলা করেন। সেন্ট মার্টিনের অবৈধ স্থাপনা সরাতেও তিনি বেলার মাধ্যমে বেশ বড় ভূমিকা পালন করেন। ব্যক্তি জীবনে সৈয়দা রিজওয়ানা হাসান সহপাঠী আইনবিদ ব্যবসায়ী আবু বকর সিদ্দিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের তিনটি সন্তান, মেয়ে নেহালা, ছেলে জাবির ও জিদান। 2014 সালে রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিক অপহৃত হন। ব্যাপক আলোচনার জন্য অপহরণকারীরা 36 ঘন্টার মধ্যে রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিককে ছেড়ে দিতে বাধ্য হন। রিজওয়ানা হাসানের উদ্যোগে বেলা থেকে প্রকাশিত বেশ কিছু পরিবেশ রক্ষা সংশ্লিষ্ট প্রকাশনা রয়েছে। রিজওয়ানা হাসানের নিজস্ব কিছু প্রকাশনাও রয়েছে। তিনি 2007 সালে পরিবেশ পুরস্কার, 2008 সালে সেলিব্রিটি উইমেনহুড পুরস্কার, 2009 সালে গোল্ডম্যান পরিবেশ পুরস্কার, 2012 সালে রামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন। এই রামন ম্যাগসেসে পুরস্কারকে এশিয়ার নোবেল পুরস্কারও বলা হয়ে থাকে। 2022 সালে আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার লাভ করেন রিজওয়ানা হাসান।